বিজিএমইএ নির্বাচন ২০২৫-২০২৭। FORUM পর্ষদের পক্ষ থেকে সম্মানিত সকল ভোটারদের জানাই শুভেচ্ছা ও শুভকামনা। চলুন এক নজরে দেখে নিই বিজিএমইএ নির্বাচন ২০২৫-২০২৭-এর গুরুত্বপূর্ণ কিছু তথ্য। বিজিএমইএ নির্বাচন ২০২৫-২০২৭ অনুষ্ঠিত হবে আগামী ৩১ মে ২০২৫ শনিবার সকাল ৮টা থেকে বিরতিহীনভাবে বিকেল ৫টা পর্যন্ত। ভোট কেন্দ্র: ঢাকা জোনে ভোট অনুষ্ঠিত হবে হোটেল রেডিসন ব্লু, ঢাকায়। চট্টগ্রাম জোনে ভোট অনুষ্ঠিত হবে হোটেল রেডিসন ব্লু, চট্টগ্রামে। ভোটার কার্ড সংগ্রহের শেষ তারিখ ও সময় আগামী ২৯ মে বিকেল ৫ ঘটিকা। ভোট দেওয়ার জন্য সকল ভোটারদের কাছে ভোটার কার্ড থাকা বাধ্যতামূলক। চলুন জেনে নেই ভোট দেওয়ার পদ্ধতিগুলো। প্রথমে ভোটার কার্ড জমা দিয়ে ভোটার স্লিপ নিতে হবে। ভোটার স্লিপে ব্যালট নম্বর, ভোটার কাউন্টার এবং বুথ নাম্বার লেখা থাকবে। ভোটার স্লিপে উল্লেখিত কাউন্টার থেকে ব্যালট পেপার সংগ্রহ করে নির্ধারিত বুথের গোপন কক্ষে ভোট দিতে হবে। এইবারই প্রথমবারের মতো ঢাকা জোন ও চট্টগ্রাম জোনের জন্য আলাদা ব্যালট পেপার প্রদান করা হবে। ঢাকা জোনের জন্য ২৬টি ভোট প্রদান করতে হবে। FORUM প্যানেলে ব্যালট নম্বর ১ থেকে ২৬ সবার প্রথমে থাকবে। অনুরূপভাবে চট্টগ্রাম জোনের জন্য মোট ৯টি ভোট প্রদান করতে হবে। FORUM প্যানেলে ব্যালট নম্বর ২৭ থেকে ৩৫ সবার প্রথমে থাকবে। অঞ্চল অনুযায়ী উভয় ব্যালট পেপার থেকে ঢাকার জন্য ২৬ জন এবং চট্টগ্রামের জন্য ৯ জন প্রার্থীগণকেই ভোট দিতে হবে। অঞ্চল অনুযায়ী ভোট সংখ্যা পরিবর্তন করলে ব্যালট বাতিল বলে গণ্য হবে। ভোট প্রদানের সময় নির্দিষ্ট ঘরের ভিতর সিল দিতে হবে। সিল ঘরের বাইরে গেলে ভোট বাতিল বলে গণ্য হবে। নিশ্চিত করুন যেন প্রতিটি সিল সঠিকভাবে দেয়া হয়। ভোট প্রদান শেষে দুটি ব্যালট পেপারই নির্ধারিত খামে ঢুকিয়ে নির্ধারিত বক্সে ফেলতে হবে। কোনো অবস্থাতেই ব্যালট পেপার ভাঁজ করা যাবে না। ভোট প্রদান শেষে জমা রাখা ব্যাগ, মোবাইল ফোন বা অন্যান্য জিনিস ফেরত নিতে ভুলবেন না। আপনার মূল্যবান ভোট নিশ্চিত করবে পোশাক শিল্পের ভবিষ্যৎ। তাই ভোট দেওয়ার সময় সচেতন হন, সুদক্ষ নেতৃত্বকে নির্বাচিত করুন। বিজিএমইএ ও পোশাক শিল্পকে এগিয়ে নিয়ে যান দৃঢ়তার সাথে আগামীর পথে। ১ থেকে ৩৫ নম্বর ব্যালটে ভোট দিয়ে ফোরামকে জয়যুক্ত করুন। সমৃদ্ধ বিজিএমইএ গড়ুন।